ও আমার দেশের মাটি, তোমার করে ঠেকাই মাথা, তুমি মিশেছ আমার দেহের সনে, তুমি মিলেছ আমার প্রাণে মনে মিশে। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেটি অন্য সোশ্যাল মিডিয়া থেকে খুবই আলাদা এবং অনেক সহজ। আপনি ইচ্ছে করলে ইউটিউবে কাজ করতে পারেন। ধৈর্য ধরলে সফলতা সাফল্য আসবে ইনশাআল্লাহ। তারপর এই যে দুনিয়াতে কত মানুষ আছে, আমি তোমার মাঝে খুঁজে পেলাম মন। সারা দুনিয়া জুড়ে হয়ে গেলাম তোমার আপনজন। এই যে দুনিয়াতে কত মানুষ আছে, আমি তোমার মাঝে খুঁজে পেলাম মন। সারা দুনিয়া জুড়ে হয়ে গেল তোমার আপনজন। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। অনুপমা মনে রেখো প্রিয়তমা মনে রেখো। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। প্রিয় দর্শক, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলটির কি অবস্থা, কোথায় আছে, কিভাবে আছে দেখে আসুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। হুম। কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। বেদনা মধুর হয়ে যায়, তুমি যদি দাও। বেদনা মধুর হয়ে যায়, তুমি যদি দাও। মুখের কথা হয় যে গান, তুমি যদি গাও। মুখের কথা হয় যে গান, তুমি যদি গাও। বেদনা মধুর হয়ে যায়, তুমি যদি দাও, বেদনা মধুর হয়ে যায়, কুয়াশায় রাত হয়ে ভোর, হেঁটে যায় ঘর। কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতি মনে পড়ে। কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতি ওই ফুল চায় গ্রানে গ্রানে ফাগুন আসুক, কলি চায় ফুলে ফুল। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়। যে জীবনে তুমি ছিলে না, সে জীবন জীবন নয়। তোমাকে কাছে পেয়ে আজ শুধু তাই মনে হয়। যে জীবনে তুমি ছিলে না, সে জীবন জীবন তো নয়।
তোমাকে কাছে পেয়ে আজ শুধু তাই মনে হয়, তুমি আর আমি আর কেউ নয়। এমন একটা যদি পৃথিবী হয়, তুমি আর আমি আর কেউ নয়। এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে থাকবো, সেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি চাঁদের জোছনা না, ফুলের উপমা না, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা। আয়না, তুমি হৃদয়ের আয়না। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রমাণ মনে রেখো তোমার, মনে রেখো। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। মনে মনে রেখো।
চলো পালাই এমন কোথাও যেথায় তারা ঝিলমিল রাত। সেই দিন তুমিও তো গো জানি ভুলে যাবে যে আমার। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমি এত গো জানি ভুলে যাবে যে আমার। এত সুর আর এত গান, আমি তো গেয়েছি সেই গান যে গানে দিয়েছিলে প্রাণ। আমি তো গেছি সেই গান যে গানে দিয়েছিলে প্রাণ। ক্ষতি নেই আজ কিছু আর, ভুলেছি যত কিছু তা, এ জীবনে সবই যে হারা, জানি ভুলে যাবে যে আমার। এত সুর আর এত গান। প্রিয় দর্শক, বিদায় নেব আজকে। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। দেখা হবে আগামী লাইভে। আজকে।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।